আপনারা দেখছেন Eaikal ডট ইন, সঙ্গে থাকুন, ভরসা রাখুন। তাবড় ছিনতাইয়ের গ্যাং জেঠিয়া পুলিশের জালে। ছটি এনডিপিএস ও চারটি মার্ডার কেসের আসামি গ্যাং লিডার পিন্টু ভৌমিককে এক সাকরেত সহ গ্রেপ্তার করল জেঠিয়া থানার পুলিশ। পিন্টু ও তার দল দীর্ঘদিন ধরে ব্যারাকপুরের বিভিন্ন এলাকায় ছিনতাই করে বেড়াচ্ছিল। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি নর্থ গণেশ বিশ্বাসের উদ্যোগে বাইক ও সোনা সহ ছিনতাই গ্যাংয়ের মাথা পিন্টু সহ দুজন গ্রেপ্তার হয়েছে। ঘটনার সূত্রপাত তেসরা জুলাই। ওই দিন জেঠিয়া দক্ষিণ পাড়ার বাসিন্দা সত্যেন্দ্র কুমার সিং থানায় এসে ছিনতাইয়ের অভিযোগ দায়ের করে। এই অভিযোগে জানানো হয়, অভিযোগকারীর মা সকালবেলায় হাঁটতে বেরিয়েছিলেন। রাস্তায় মোটর বাইকে করে আসা দুজন দুষ্কৃতী তার মায়ের গলার হার ছিনিয়ে নিয়ে চলে যায়। তদন্তের শুরুতেই পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। এক সময় ব্যারাকপুর ডিটেকটিভ ডিপার্টমেন্টের সাফল্যের সঙ্গে কাজ করা দু হাজার এগারো ব্যাচের সাব ইন্সপেক্টর জেঠিয়া থানার ওসি উত্তম কুমার সরকারের তত্ত্বাবধানে গঠিত পুলিশের একটি টিম ঘোলা থানা এলাকা থেকে এই অপরাধের মূল চক্রী পিন্টু ভৌমিককে গ্রেপ্তার করে নিয়ে আসে। তারপর টানা সাত ঘন্টা জিজ্ঞাসাবাদের পর অপরাধী অপরাধ কবুল করে। পিন্টুকে জিজ্ঞাসাবাদে উঠে আসে তার সাগরেদ শুভঙ্কর দত্ত ওরফে শুভর নাম, কিন্তু শুভ ততক্ষণে তার ঘোলার বাড়ি থেকে পালিয়ে যায়। জেঠিয়া থানার দুই এএসআই বিশ্বজিৎ মাইতি ও বিমান ঘোষের নেতৃত্বে একটি দল গোপন সূত্রে খবর পেয়ে শুভঙ্করের আত্মীয়ের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে হানা দেয়। পুলিশের কাছে খবর ছিল শুভঙ্কর তার ছয় বছরের সন্তানকে নিয়ে বাসন্তীতে ঘাঁটি গেড়েছে। বাসন্তী থানা থেকে পঁচিশ কিলোমিটার ভিতরে অত্যন্ত গ্রামে শুভঙ্করের সেই আত্মীয়ের বাড়িতে পুলিশের তদন্তকারী দল আসার আগের মুহূর্তেই সে পুলিশের সেখান থেকে হানা দেওয়ার খবর পেয়ে পালিয়ে যায়। তদন্তকারী দল শুরু করে চিরুনি তল্লাশি। রাতের অন্ধকারে নদীর চরে জঙ্গলের মধ্যে হানা দিয়ে শুভঙ্করকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার করা হয় ছিনতাই হওয়া সোনার চেন ও ছিনতাইয়ের কাজে ব্যবহার হওয়া মোটর বাইক। জেঠিয়া থেকে শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal.